রান্নাবান্না করতে এসে দেখি যে রসুন নেই। এখন এই যে রসুন ছিলতেছি, রসুন আর আদা একসাথে ছিলে তারপরে আর কি ব্লেন্ডার করে নিব। দুটা সমপরিমাণ নিয়ে ব্লেন্ডার করলে তাহলে টেস্ট খারাপ থাকে না, ভালোই থাকে। তো রসুন ছিলতে ছিলতে একটা কথা বলি, অনেকেই দেখবেন যে বলে যে নারী স্বাধীনতার জন্য, নারীদের অধিকার রক্ষার জন্য এই চাকরি বাকরি করা দরকার, না হয় নাকি নারী স্বাধীনতা হয় না। তারপরে হচ্ছে যে টাকা পয়সা উপার্জন না করলে কেউ নাকি সংসারে মূল্য দেয় না। এটা আসলে একদমই একটা ভুল ধারণা। আপনি অনেক শিক্ষিত, অনেক ভালো ভালো পজিশনে আছে, এরকমও দেখবেন মাঝে মাঝে এই পেপারে আসে, তারপরে নিউজে আসে যে ঘরে মহিলারা কত অত্যাচারিত হয়, সেগুলো নিউজ আমরা পাই মাঝে মাঝে। খুব হাই লেভেলের চাকরি করে। আবার দেখবেন যে অত একটা শিক্ষিত না, হাউসওয়াইফ, খুব সুন্দর আছে, খুব ভালো সংসার করছে, হাজব্যান্ড যথেষ্ট মূল্য দেয়, মানে সম্মান যাকে বলে তাকে সেইভাবে দিয়েই রাখে, যথেষ্ট ভালোবাসা তো অবশ্যই দেয় এবং সম্মানজনকভাবেই রাখে তাকে এবং তার প্রতি যথেষ্ট রেসপেক্ট দেখায়। তাহলে সে কি স্বাধীনতা ভোগ করছে না? নারী স্বাধীনতাটা আসলে নির্ভর করে একজন পুরুষের মানসিকতার উপরে, একজন ঘরে যে কর্তা বা ঘরে যে কর্ত্রী তার উপরে। সে যদি মনে করে যে আমি তাকে রেসপেক্ট দিব, আমি তার মতামতের মূল্য দিব, তাকে আমি যথেষ্ট সম্মান দিব, তার একটা চলার মতো টাকা পয়সা আমি দিব, বা সে চাকরি করবে, টাকা পয়সা উপার্জন করে, এইটুকু স্বাধীনতা তাকে আমি দিব, তাহলেই দেখবেন যে একজন মানুষের অধিকার পরিপূর্ণভাবে অর্জন করা যায়। শুধু নারী হিসেবে না, একজন মানুষ হিসেবে যদি দেখে যে মানুষ হিসেবে তার বাইরে যেতে হবে, তাকে চাকরি বাকরি করতে হবে, তার টাকাটা সে নিজের মতো করে খরচ করবে বা সেভিংস করবে, সংসারে একটা মূল্যবান মতামত দিতে পারবে, আছে নারী স্বাধীনতা। আপনি অনেক টাকা কামালেন, অনেক বেশি পড়াশোনা করলেন, কিন্তু সংসারে আপনার কোনো সে নাই, সেটা কোনো অধিকারের পর্যায়ে পড়ে না, স্বাধীনতার পর্যায়ে পড়ে না। কাজেই সমাজ যদি পরিবর্তন করতে চান, নারী বা পুরুষ সবার অধিকার যদি সমানভাবে সংসারে প্রতিষ্ঠিত করতে চান, বা আপনার মেয়েটিকে, আপনার ছেলে সন্তানটিকে যদি সংসারে আপনি সুখী দেখতে চান, তাহলে সবার আগে মানসিকতার পরিবর্তন করেন, সেটা পুরুষ মহিলা উভয়েই। অনেক মহিলারাও দেখবেন আরেকজন নারীর প্রতি ভীষণ ধরনের হিংসাত্মক বা ভীষণ কনজারভেটিভ মন মানসিকতা পোষণ করেন, সেটা একদমই খারাপ দিক। কাজে সবার আগে নারী পুরুষ উভয়ের মন মানসিকতার পরিবর্তন করেন, দেখবেন যে সংসার এমনিতেই সুন্দর। আপনাকে আলাদাভাবে অধিকার চাইতে হবে না, মানুষ হিসেবে আগে আপনার অধিকারটা প্রতিষ্ঠিত করুন।